থাম, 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 থাম।
কি রে, কি হয়েছে?
কিরে, তোদের আজকাল দেখি না, কই থাকিস তুই?
আরে শোন, ওই ব্যবসা বাণিজ্য লইয়া একটু ঝামেলা আছি তো, তারপর ওই যে বিদেশ যাওয়া লইয়া একটু প্যারায় আছি বুঝছস, আর তার ফাঁকে বন্ধু হয়েছে ঢাকাতে, ওলে দু একদিন সময় দিয়ে যাচ্ছি, এই কারণে একটু ব্যস্ত।
বন্ধু, নতুন বন্ধু পাইয়া পুরান বন্ধুরে ভুলে যাইস না। বিপদ আপদে পুরান বন্ধুই দরকার, আর পুরান বন্ধুই থাকবো, কথা মাথায় রাখিস।
আচ্ছা শোন, তোর লগে আমি বিকাল দেখা করতেছি, তুই থাইস। এ বাইক না যা তো।
বন্ধু, সামনের মাসে তো নেপাল যাবো, এখন তো টিকিট আর যাবতীয় সব টোটালে খরচ যাবো 1 লাখ টাকার ভিতরে কমপ্লিট। তুই কি কস?
বন্ধু, ওই বিদেশ যামু, ভিসা মিশা আটকে লইছে, ওই না টিয়া পয়সা জমা দিয়া লাইছি, এখন তো পসিবল না রে।
আবির ভাই, আপনারা বলে রয়েছেন, এইমাত্র আপনার মার আমি নিজে হসপিটাল ভর্তি করে দিয়েছি। ডাক্তার বলছে 50,000 টাকা লাগবে অপারেশনের লেগে। আপনি ভাই চালু হন আমার লগে।
এ কি কস?
হ ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই যা আমার কাছে যা।
ঠিক আছে ভাই, যাইতাছি আমি, আয়েন।
বন্ধু, আমার তো বাসা দেখে এলাম বালা, এখন অসুস্থ হয়ে গেছে বুঝছস। আমার বিদেশে লাইন দিয়ে রাখছি বন্ধু, অনেকটা জমা দিয়ে রাখছি, টিয়া পয়সা নেই হাতে। আচ্ছা বন্ধু, তুই কিছু টিয়া ম্যানেজ করে দিতে পারবি আমারে?
আরে বন্ধু, আমার বাপের কি টাকা পয়সার অভাব আছে? তোর 50,000 লাগে, 1 লাখ লাগে, তুই আমার কাছ থেকে নে, সমস্যা নাই। তোর বাইকটা আমার কাছে দিয়ে যা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই চাবিটা রাখ, আর আমারে বন্ধু যেমনি পারস তুই 50,000 টাকা দে।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে ফোন দিয়ে বলে দিতেছি, তুই টাকাটা নিয়ে যা। আমার একটা কাজ আছে, আমি এই কাজটা শেষ করে তোর নক দিতেছি।
ঠিক আছে বন্ধু। ভাই।
কি হিসেবে এত অস্থির হইতেছেন কেন?
ভাই, রিসিপশনটা কোথায় ভাই?
আমি ভাই রিসেপশন লোক, বলেন।
ভাই, আমার মার অপারেশনটা চালাই দিতে কোনো ভাই, একটা ঘন্টার ভিতরে টাইম ম্যানেজ হয়ে যাবো ভাই আমার।
আপনার ভাই কোনো টেনশন নাই, আপনার মা অপারেশন হয়েছে এবং ফুল টাকা পেড করা হয়েছে, কোনো টেনশন করেন না, আপনার মা এখন সুস্থ আছে।
ভাই, এতগুলো টাকা পেড করছে কি ভাই?
ওই যে আপনার বন্ধু।
বন্ধু, নতুন বন্ধু পাইয়া পুরান বন্ধুরে ভুলে যাইস না। বিপদ আপদে পুরান বন্ধুই দরকার, আর পুরান বন্ধুই থাকবো, কথা মাথায় রাখিস।
আমার বাপের কি টাকা পয়সার অভাব আছে? তোর 50,000 লাগে, 1 লাখ লাগে, তুই আমার কাছ থেকে নে, সমস্যা নাই। তোর বাইকটা আমার কাছে দিয়ে যা।
বন্ধু, আমি তোর সাথে অনেক অন্যায় করছি রে, নতুন বন্ধু বান্ধব পাইয়া তোর কথা ভুলে গেছিলাম। আসলে বিপদে যে পাশে থাকে সে হচ্ছে প্রকৃত বন্ধু। তোর কারণে আজকে আমার মা আবার নতুন জীবন পাইছে, তুই আমার মাফ করে দিস বন্ধু, সরি বন্ধু।
আরে সমস্যা নাই, তুই কোনো চিন্তা করিস না, তোর এই বন্ধু সবসময় তোর পাশে আছে।